কিন্তু তৃণমূল কংগ্রেস 2021 সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান, ইমাম মোয়াজ্জেম সাহেবদের ভাতা বাড়ান, তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিমবাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা, বিভাজন, তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা, এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু this reason. এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন, আমি উনার কথার কাউন্টার করছি না, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি, এজেন্ডা এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু this reason. তবে আমি একটা কথা বলবো যে পশ্চিমবাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে, ঐক্যবদ্ধ হতে শুরু করেছে, তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। কারণ আমরা তো এপার আর ওপার, ওপার বাংলায় যা যা হচ্ছে 5ই আগস্ট থেকে 2024, তারপরে কাউকে বলতে হচ্ছে না, তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন এবং এটা ভালো দিক, এটা তোষণের বিরুদ্ধে যাবে। আর আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল তার এজেন্ডা হওয়া উচিত ডেভেলপমেন্ট, বিকাশ। তার এজেন্ডা কখনো কোনো ধর্ম, সম্প্রদায়, সংকীর্ণতা, বিভাজন হওয়া উচিত নয়। কিন্তু এদেরকে সরানো পর্যন্ত এখানে আমাদের হিন্দুদেরকে ইউনাইটেড করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই। কারণ 2021 সালে সিএএ কে এনআরসি বুঝিয়ে যে এখানে থাকা বা ভারতবর্ষে থাকা প্রায় 20 কোটি মাইনরিটিকে আমরা পাঠিয়ে দেবো বাইরে, এ প্রচার ওরা করে লাভ পেয়েছে। এবারেও আমরা 400-র কথা বলেছিলাম, বলেছিল এরা হিন্দু রাষ্ট্র করবে। এই প্রচারটা যদি মিথ্যে প্রচারটা করে এবং সেই প্রচারের ফাঁদে যদি একটা বড় সম্প্রদায়ের লোকেরা ইউনাইটেডলি ভোট দেয়, সেক্ষেত্রে আমাদের লড়তে গেলে তো জিততে হবে, জিততে গেলে যেটা করা সেটা আমরাও করব।
দাদা, একটা ইন্টারেস্টিং তথ্য, সেটা হচ্ছে হুমায়ুন কবির তৃণমূলকে টাইম বেঁধে দিচ্ছে, লাস্ট 31 ডিসেম্বর 2024 পর্যন্ত না হলে নিজের ব্যবস্থা নিজে করব। হুমায়ুন কবির তৃণমূলকে টাইম বেঁধে দিয়েছে।
না না, ওর এই দম নেই, ও দম নেই, ও না না, ও তো বলেছিল ইউসুফ পাঠান গুজরাটের লোক মানবো না।
না, কোনো আলাদা পার্টি
তারপর ভাইপো ক্যামাক স্ট্রিটে ওকে আর নিয়ামত শেখকে ডেকে টুপি পরিয়ে দিল, পরের দিন থেকে নাচতে আরম্ভ করে দিয়েছে। এবার ভাইপো টুপি পরিয়েছে, এবার পিসি ডেকে টুপি পরিয়ে দিবে।
না, কয়েকজন সংখ্যালঘু বিধায়ক।
তার উনি বলেছেন যে আমি ভোট করতে জানি, আমি জিততে জানি, উনি তো দুবার হেরেছে। আমি তো ওনার নির্বাচন আগে জিতাতে পারিনি, বাই ইলেকশনে দাঁড়িয়েছিল তৃণমূল থেকে, ওই মন্ত্রী থেকে যখন জয়েন করেছিল তারপরে কংগ্রেস থেকে জয়েন করেছিল, জিতে দিয়ে মন্ত্রী হয়েছিল। মন্ত্রীকে লোক রিজেক্ট করে রবিউল আলম চৌধুরীকে জিতিয়েছিল। মাননীয় নুরুল ইসলাম চৌধুরী প্রয়াত নেতা, জননেতা, তার ছেলেকে জিতিয়েছে মানুষ, রবিউল আলম চৌধুরীকে।
একটা বিষয় শোনা যাচ্ছে,
তারপরে উনি ভারতীয় জনতা পার্টি থেকে 2019 সালে দাঁড়িয়েছিলেন, 2.5 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন। ওনার কমিউনিটির লোক ওনাকে ভোট দেয়নি, হিন্দুরা ভোট দিয়েছে।
একটা বিষয় শোনা যাচ্ছিল যে কয়েকজন সংখ্যালঘু বিধায়ক তারা নাকি একটা আলাদা পার্টি ফর্মের একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং উত্তরবঙ্গের বা উত্তরের দিকের যারা বিধায়করা রয়েছেন সংখ্যালঘু বিধায়ক তারা।
আমার জানা নেই। দেখুন, আমি সংখ্যালঘুদেরকে আলাদা করে রেসপেক্ট ডিসরেসপেক্ট করি না। আমরা সবাই ভারতীয়, সবাই নাগরিক। এই ভাষাটাই তো সংখ্যালঘু, সংখ্যাগুরুর আবার কি আছে? আমাদের প্রধানমন্ত্রী যা স্কিম, সেটা কি শুধু একটা কোনো সম্প্রদায়ের জন্য নাকি? সবার জন্য। আমরা ভারতবাসী, ভারতীয়ত্ব বিশ্বাস করি। স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল।